নমস্কার, আমি রিমা। আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বাঙালিদের পুজোর মরশুম এই জগদ্ধাত্রী পুজো দিয়েই বলতে গেলে শেষ হয়। যতই মরশুম থাকুক বা না থাকুক, খাওয়া দাওয়া কিন্তু আমাদের নিত্যসঙ্গী। আজ আমি তোমাদের সঙ্গে নিরামিষ চানা পনিরের একটি রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের রেসিপি এবং ভিডিও ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নিরামিষ চানা পনির বানানোর জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম কাবলি চানা, যা ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছি। সকালে কাবলি চানা অনেকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। মোট 3টে হুইসেল দিয়ে কাবলি চানা আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সেদ্ধ করব না, কারণ এটা আবার রান্না হবে। নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির, যা মিডিয়াম সাইজের কিউব করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন ছোট বা বড় এরকম মিডিয়াম সাইজের যেরকম তোমাদের পছন্দ কেটে নিতে পারো। নিরামিষভাবে বানাচ্ছি, একটু তো তরিজুত করতেই হবে। তার জন্য গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত। পোস্তর বদলে কিন্তু তোমরা সাদা তিলও ব্যবহার করতে পারো, আবার চারমগজও ব্যবহার করতে পারো। একটা মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 ইঞ্চির মতন আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না খুব বেশি ঝাল ভালো লাগে না, তাও ঝালটা তোমাদের টেস্টেই দিও। অল্প করে দিয়ে দিচ্ছি জল। একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেল। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেল গরম হয়ে গেছে। পনিরগুলো খুব হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পনির। কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। শুরুতেই বললাম যে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। আর চানা পনিরের ক্ষেত্রে পনির খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। পনিরগুলো তুলে নিলাম। এবারে এই তেলেই দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশও খুব হালকা করেই ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু কিশমিশ একটু পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই ক্ষেত্রে তিতো লাগবে। কাজু কিশমিশ কিন্তু এই রেসিপিতে বাধ্যতামূলক নয়, থাকলে দেবে, না থাকলে স্কিপ করে যাবে, কোনো অসুবিধে নেই।
কাজু কিশমিশও কয়েক সেকেন্ডই তেলের মধ্যে একটুকাল ভেজে নিলাম। এবারে তুলে নিচ্ছি। এই যে এবারে তেলে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, মুখ ছাড়িয়ে নেওয়া 3টে ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি একটা দারচিনি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি কিছুক্ষণ তেলের মধ্যে ফোড়নগুলো ভেজে নিতে হবে। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেল, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি এবারে পেস্ট করা মশলার মিশ্রণ। আঁচ লোতে রেখেই মশলা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যায়। আঁচ লোতে করা আছে। মশলা কষাতে কষাতেই আরও একটা গুঁড়ো মশলার মিশ্রণ রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। অল্প করে দিয়ে দিচ্ছি জল। মশলা গুলে নিচ্ছি। আরও একটু জল অ্যাড করলাম, না হলে শুকিয়ে যাবে, সেই ক্ষেত্রে কড়াইতে ধরে যাওয়ার চান্স থাকবে। মশলা গুলে নেওয়া হয়ে গেল, কড়াইতে দিয়ে দিলাম। পুরো মশলা একসাথে আবারও ভালো করে কষিয়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি পছন্দ না হলে অ্যাভয়েড করতে পারো, তবে দিলে কিন্তু সব মিলিয়ে রান্নার ব্যালেন্সটা খুব ভালো আসবে। তার উপর নিরামিষ রান্না, একটু মিষ্টি ভাব কিন্তু ভালোই লাগে। চিনি দিয়েও যথারীতি সবটা নেড়ে মেশাতে হবে। দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল, অবশ্যই সেটা গরম জল।
জল দিয়ে সমস্ত মশলা একসাথে মেশানো হয়ে গেল। এবারে ফুটতে দিলাম। গ্রেভি ফুটে উঠেছে, আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে ভালো করে সবটা নেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কাবলি চানা। কাবলি চানা দিয়ে সমস্ত মশলার সাথে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ততক্ষণই নেড়ে মেশাতে হবে যতক্ষণ কাবলি চানার সেদ্ধর গন্ধটা না যায়। কাবলি চানা পুরো মশলার সাথে ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। জল যা লাগার কথা তার থেকে একটু বেশি দিলাম, কারণ কাবলি চানা বা যে কোনো মটর বা ডাল জাতীয় কিছু খুব সহজেই জল বা ঝোল টেনে নেয়, সেজন্য একটু জল বেশি দিলাম। জল দিয়ে সবটা একসাথে নেড়ে মেশানো হয়ে গেল। হাই ফ্লেমে ঝোল ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছ গ্রেভি খুব ভালো মতন ফুটে উঠেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে সবটা নেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দিয়ে পুরো চানার সাথে ভালোভাবে নেড়ে মেশাতে হবে। পনিরও খুব ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি কিন্তু অপশনাল, ঘি দিলে স্বাদ বেশি ভালো আসবে, আবার ঘি না দিয়েও যদি করো সেটাও খেতে কিন্তু খুব ভালো হবে। ঘি দিয়েও সবটা মেশানো হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সবটা আবারও ভালো করে নেড়ে মেশাচ্ছি।
মেশানো কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। গ্যাস বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ চাইলে তোমরা কষানোর সময় তো দিতে পারো, কিন্তু আমি একদম শেষে দিলাম। কাজু কিশমিশ দিয়ে সবটা ভালো করে নেড়ে 10 মিনিটের জন্য আমি দিয়ে দিচ্ছি ঢাকনা। 10 মিনিট বাদে ঢাকনা খুলছি, আবার একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, আর কিছুই করার নেই, রান্না ফাইনালি কমপ্লিট হলো। একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। রুটি, লুচি, পরোটা যেটা দিয়েই খাও না কেন অনবদ্য খেতে লাগবে, এইটুকু গ্যারেন্টি দিলাম। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি niramish chana paneer তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে একবার করে দেখতে পারো। আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। নমস্কার।